হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা শেয়ার করবো আপনাদের সাথে ভুট্টা আর কি, ভুট্টা বিষয়। ভুট্টা মানে ছিঁড়তে গেলে যখন পাকবে তখন কি পরিমাণ আর কি ওইখানে লেবার খরচ হয় সেটা আপনাদের আর কি শেয়ার করব। আর বর্তমান প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির কারণে আমাদের যে ভুট্টা ছিল ভুট্টার মাথাগুলো পাখিতে অনেক খাইছে। খাওয়ার কারণে কি হয়েছে, ওই বৃষ্টির ওই ভুট্টার ভিতর দিয়ে পানি গেছে, পানি যাওয়ার কারণে কি হয়েছে ভুট্টা অনেক মানে জ্বালাই গেছে, সেক্ষেত্রে ভুট্টাটা অনেক নষ্ট হয়ে গেছে। তা আমরা আর কি আপনাদের দেখাবো যে আমাদের এখানে দেড় বিঘা জমি আছে, দেড় বিঘা জমিতে কি পরিমাণ খরচ হয়, যে লেবার কস্ট, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা আজকের জন্য চারটা লেবার নিচ্ছি, আর আমরা আছি তিনজন, আমি, আব্বু, ছোটো ভাই, মোট তিনজন। আপনি যদি টোটাল লেবার কস্ট হিসেব করেন তাহলে আমরা আজকে সাতজন আর কি আছি। আজকে আমাদের আর কি একটা টার্গেট যে সাতজনে ইনশাল্লাহ দেড় বিঘা জমির যে ভুট্টা আছে এটা ছিঁড়ে বাড়িতে নিয়ে যাব। আর ওইখানে যে আপনার ই আছে ভুট্টা যে গাছগুলো আছে এই গাছগুলো আর কি আমরা কেটে শেষ করব। তাই ইনশাল্লাহ শুরু করলাম, দেখা যাক আপনাদের সাথে সমস্ত কিছু দেখিয়ে দিব যে আসলে আমরা পারবো কি পারবো না। তা এখানে তো দেখতেই পাচ্ছেন আমি রাস্তা থেকে অলরেডি নামছি, পাট ক্ষেতের ভিতরে যাইতে হয়, এখান দিয়ে যাচ্ছি। এই পাট ক্ষেতের পরেই আর কি আমাদের জমি, এটা আর কি আপনাদের দেখাবো। প্রচুর বৃষ্টি, রাস্তায় কাদা। এখন আমি এখান দিয়ে যাচ্ছি, আর ওই দেখা যাচ্ছে ওইখানে ভুট্টা ছিঁড়তেছে। চলেন দেখা যাক।
তা আপনাদের আমি বলছিলাম আর কি সাতটা লেবারে আর কি টোটাল কাজগুলো কমপ্লিট করতে চাইছিলাম, তা আমরা এটা করতে পারিনি। এটা হচ্ছে সাতটা, মানে টোটাল চারজন লেবার আর তিনজন, আর এই টোটালি সাতজন। এই সাতজনে মিলে শুধু আমরা কি করতে পারছি, এই ভুট্টাগুলা তুলে বাড়ি পর্যন্ত নিতে পারছি, এর বেশি কিছু করতে পারিনি। কারণ প্রচুর পরিমাণ রোদ ছিল আর গরম ছিল, আর এতই পরিমাণ গরম। আর সবথেকে বড় সমস্যা হচ্ছে এই ভুট্টা গাছের নিচে আপনার পানি ছিল অনেক, আর এই পানিটা থাকার কারণে আপনাদের আমাদের আর কি সমস্ত সবারই আর কি কাজ করতে অনেক কষ্ট হয়ে গেছে, কারণ প্রচুর গরম ছিল, পানিটাও গরম হয়ে গেছিলো। সেক্ষেত্রে আর কি কাজটা যে পরিমাণ আর কি আগানোর কথা ছিল ওই পরিমাণ আগায় নাই, এই জন্য আর কি আমাদের লেবারটা বেশি লেগে গেছে। আশা করা যায় তো টোটালি সাতজনে মনে করেন পানি পানি না থাকলে আমরা এটা কি করতাম, ভুট্টা তুলতে পারতাম, গুছাও কাইটা টোটাল কমপ্লিট করতে পারতাম, কিন্তু এটা আমরা করতে পারিনি, কারণ অতিরিক্ত গরম থাকার কারণে আবার বৃষ্টি চলে আসতে আসতে লাগছিল তাড়াতাড়ি। এজন্য আমরা সবাই মিলে আর কি অতি দ্রুত আর কি এই ভুট্টাগুলো তুলছি, তোলার পরে এগুলা শুধু বাড়ি পর্যন্তই নিতে পারছি। এতেই মনে করেন যে আপনার কাজের টাইম শেষ হয়ে গেছে, কারণ ওইদিকে আবার বৃষ্টি চলে আসছিলো, মানে বিকালের দিকে একটু তাড়াতাড়ি মেঘলা আকাশ হয়েছিল, মানে এক ধরনের বৃষ্টি আসলে তো আপনার যে বস্তাগুলোর ভিতরে ভুট্টা ভরা হয় সেগুলা দেখা গেলো ভিজে যাইতো, ভিজে গেলে কি হয়তো আপনার ভুট্টা নিতে আরও বেশি কষ্ট হইতো। আবার সব থেকে বড় সমস্যা হচ্ছিল আপনার ই হয়তো রাস্তা যে যেখান দিয়ে আমরা যাইতাম এমনিতেই কাদা, আরও যদি বেশি বৃষ্টি থাকে সেক্ষেত্রে আমাদের যাইতে আরও বেশি কষ্ট হয়ে যেত। এই জন্য আর কি আমরা চাইছি যে দ্রুত আর কি নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম। আর এতটাই গরম ছিল যে ধারণার বাইরেই আর কি বলা যায় না যে গরম। সবথেকে বড় সমস্যা হচ্ছে আপনার পায়ের নিচে যে পানিটা ছিল পানিটা আর কি গরম হয়ে যেত। এই জন্য কিছু কিছু কাজ আছে, এই কাজগুলো করতে গেলে অনেক সময় লেবার পাওয়া যায় না, কারণ অনেকটা খরচ বেশি বেড়ে যায়, কাজ করতে অনেকটা পরিশ্রম হয়ে যায়। আর এই আমরা ভুট্টা তুলে আর কি বাড়িতে নিয়ে আসি, বাড়িতে আনার পরে আর কি বৃষ্টি আসে, মানে বাড়ি পর্যন্ত চলে আসি তারপরে আর কি বৃষ্টি চলে আসে, দ্রুত করে আমরা ভুট্টাগুলো চাপাই চাপাই আর কি এক জায়গায় রেখে দিই। এই পর্যন্ত আর কি আমাদের কাজ শেষ হয়ে যায়। আর লেবার আমাদের টোটাল সাতটা চলে যায়। আর আমাদের কত মন আর কি ই হবে, ভুট্টা হবে, এটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দেব যে আমাদের এখানে দেড় বিঘা ভুঁইতে কতটুকু ভুট্টা হয়েছে। তাহলে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।